কাল আমার চল্লিশতম জন্মদিন, আর অদ্ভুতভাবে শেষ তিন চার দিন ধরে আমার কিছু অদ্ভুত রিয়েলাইজেশন হচ্ছে। এখন ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করে করে এই ভাবনাগুলো কেন আসছে তার কারণটা বুঝতে পারছি। কারণ কোনো ভাবনাই মানুষের মনে এমনি এমনি ফালতু আসে না। প্রত্যেকটা ভাবনাই জীবনকে ভালো থেকে আরও সুন্দর থেকে আরও সুন্দর, মানে বেটার, আরও বেটার, বেস্ট করার জন্য আসে। কিন্তু যত বেশি করে এই উপলব্ধিগুলো গভীর হচ্ছে, তত বেশি করে আমি ভাবলাম আপনারা তো এখন আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, ফলে আমার যে রিয়েলাইজেশনগুলো, আগামীকাল আমি চল্লিশ হব, চল্লিশ বছরে এসে যে রিয়েলাইজেশনগুলো হলো সেগুলো যদি আপনাদের মধ্যে কারো আমার আগে হয়ে যায়, বা হয়তো অনেকেই এমন আছেন যারা জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছেন, এইটা শুনলে যদি আপনাদের মধ্যেও এই রিয়েলাইজেশনগুলো কাজ করে এবং আপনারা ভেতরে শান্তি পান এবং ভেতরের যে ঝড়, সারাক্ষণ যে ভেতরের মধ্যে একটা টাল মাটাল পরিস্থিতি চলছে, সেগুলো যদি একটু নিরসন হয়, তাহলে হয়তো আমার জন্মদিনের সেরা গিফটটা আমি নিজেকে দিতে চলেছি। এই ভিডিওটা যদি কেউ শেয়ার না করে তাহলেও আমার কোনো দুঃখ নেই। এই ভিডিওটা যদি একটা লাইকও না পায় তাহলেও আমার কোনো দুঃখ নেই। আমার শুধু এই আনন্দ থাকবে যে আমি এই রিয়েলাইজেশনগুলো, এই উপলব্ধিগুলো, এই অনুভূতিগুলো আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আমার এই যে বিশাল একটা ইউটিউবের পরিবার, এত ভালোবাসা, এত সম্মান, এত মানুষের যে চাহিদা আমাকে দেখার বা আমার কথা শোনার, এবং সর্বোপরি ঈশ্বর যিনি আমাকে দিয়ে কথাগুলো বলাচ্ছেন, আপনাদের প্রত্যেকের প্রতি এটা আমার একটা সশ্রদ্ধ নিবেদন বলতে পারেন। আমি বড্ড বেশি করে যেটা ভাবছি বা আমাকে ভাবানো হচ্ছে, আমার মনের মধ্যে যেটা বারবার আসছে, ল অফ অ্যাট্রাকশন আমার জীবনে আসে ঠিক দু হাজার কুড়ি সালে। তার আগে আমার খোঁজ চলছিল, কিন্তু exactly law of attraction, manifestation, এই শব্দ, এই রিলেটেড টেকনিকগুলো আমার জীবনে আসে দু হাজার কুড়ি সালে। তারপর থেকে বহু পরিবর্তন ঘটে গেছে আমার মনের, আমার চিন্তা ভাবনার, আমার জীবনধারার সব কিছুতে। আমি একটা সম্পূর্ণ আলাদা নতুন মানুষে পরিণত হয়েছি এবং যেটা একটা অপূর্ব ট্রানজিশন আমার নিজের জন্য। আমি ভীষণ খুশি আমার এই নিজের পরিবর্তনটায়। কিন্তু বারবার যেটা মনে হচ্ছে, তারপরেও যেটা আমি করিনি সেটা হচ্ছে আমি অমনোযোগী ছিলাম। আমি কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে অমনোযোগী ছিলাম, কোনো খরচ করার ক্ষেত্রে অমনোযোগী ছিলাম, কোনো কথা বলার ক্ষেত্রে অমনোযোগী ছিলাম, কোনো কিছু ভাবার ক্ষেত্রে অমনোযোগী ছিলাম, কোনো কাজ করার ক্ষেত্রে অমনোযোগী ছিলাম। এবং বিশ্বাস করবেন না, নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কিন্তু এই ট্র্যাপটার মধ্যে ঘুরতে থাকে।
খুব ঠান্ডা মাথায় যদি নিজেকে এক ঘন্টা দেড় ঘন্টা সময় দিয়ে ভাবেন এবং নিরন্তর ভাবতে থাকেন, তাহলে দেখবেন আপনার জীবনের ম্যাক্সিমাম প্রবলেমের উৎসই হচ্ছে অমনোযোগী হওয়া। আপনি খেয়েছেন, সেটাতেও প্রপার মন দেননি। আপনি খরচ করেছেন, হয়তো কিছু ভুলভাল জিনিস কিনেছেন, হয়তো তার কোনো প্রয়োজন ছিল না, সেটাও কিন্তু মুহূর্তের উত্তেজনায় করেছেন। তার পেছনেও কিন্তু কোনো মন দিয়ে চিন্তা ছিল না। মন দিয়ে চিন্তা করতে কিন্তু হিমালয়ে গিয়ে করতে হয় না, মন দিয়ে চিন্তা করতে গেলে কিন্তু দোকান থেকে বেরিয়ে গিয়ে মাঝ রাস্তায় দাঁড়িয়ে করতে হয় না। দোকানে দাঁড়িয়েও পাঁচটা মিনিট নিজেকে ভেতর থেকে ভাবানো যায় যেটা যেটা করতে যাচ্ছি সেটা এই মুহূর্তে আমার জন্য সঠিক না বেঠিক। কারোর সঙ্গে ঝগড়া করেছেন, সেটাও কিন্তু ভেবে করেননি, মুহূর্তের উত্তেজনায় করেছেন। কাউকে ভীষণ ভালোবেসেছেন, সেটাও কিন্তু মুহূর্তের উত্তেজনায়। তার পেছনেও কিন্তু মন দিয়ে চিন্তা ভাবনা, আত্মীকরণ, অনুধাবন কিচ্ছু ছিল না। ফলে ভুলের পাহাড় তৈরি হয়েছে। তার থেকে এসছে আত্মগ্লানি, তার থেকে এসেছে গিল্ট, অপরাধ বোধ, তার থেকে এসেছে নিজের প্রতি সমালোচনা, আমি কি করে এই ভুলটা করলাম, এই আবার ভুল করলাম, একই ভুল করলাম, আমি একই কাজ কি করে বারবার করে যাচ্ছি, ইস এটা যদি একটু এইভাবে করতে পারতাম তাহলে হয়তো একটু বেটার হতো। কিন্তু এই সব কিছুর পেছনে যদি একটা জিনিস থাকে, এবং অন্যতম প্রধান জিনিস যেটা নিয়ে কেউ কথা বলেনি, বিশ্বাস করুন আজ অব্দি আমি কোথাও কাউকে কথা বলতে শুনিনি, খুব কম কিছু বইতে পড়েছি, কিন্তু গত তিন দিন ধরে এটা আমাকে খুব ভাবাচ্ছে। যেহেতু আমি এখন সব কিছু খুব মন দিয়ে করতে শিখেছি, আমি একটা ভুল জিনিস কিনবো, আমার প্রয়োজন নেই, সেটাকে আমার ভালো লাগছে, আমার ভালো মনে হচ্ছে সেটা জীবনে আসাটা দরকার, তারপরেও কিন্তু আমি একটু দশ মিনিট ভেবে একটু চিন্তা করে তবে কিনছি। কিছু খাবো, কিছু পড়বো, কাউকে কিছু বলবো, কোনো একটা কাজ করব, ইভেন কোনো ভিডিও দেখব, এমনকি কোনো বই পড়বো কিনা, তার পেছনেও কিন্তু মনোযোগ দেওয়ার চেষ্টা করছি এবং আমি পারছি, কারণ তার জন্য আমার নিরন্তর প্র্যাকটিস চলছে এবং এই প্র্যাকটিস আমার মৃত্যুর মুহূর্ত পর্যন্ত চলবে বলে আমি আশা করি। তাই আপনাদেরকেও আমার আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক যখন আমি উনচল্লিশ আর চল্লিশের ঠিক মাঝখানে একটা সংযোগস্থলে দাঁড়িয়ে আছি, আমার বারবার আপনাদেরকে মনে হচ্ছে, যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, আমার কথা শুনতে চান, যে একটু ভেবে চিনতে মন দিয়ে পাঁচটা মিনিট ভেবে যে কোনো কাজ করার আগে, ইভেন একটা ঘর থেকে একটা ঘরে যাচ্ছেন, কোনো প্রয়োজনে এক গ্লাস জলও নিচ্ছেন, একটু দাঁড়ান, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট সময় দিয়ে মন দিয়ে জলটাই খান। সেই জলটা কিন্তু আপনার শরীরে প্রচুর উন্নতি করবে, প্রচুর সুস্বাস্থ্য দেবে আপনাকে। বহু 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 কাজ করেছি যেগুলো মন দিয়ে করা হয়নি, আর তাই জন্যেই জীবনে যা যা সমস্যাগুলোকে অ্যাট্রাক্ট করেছি সেগুলো হয়তো অ্যাট্রাক্ট করার ছিল না। তাই যেটা আমার বুঝতে পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ বছর লেগে গেল, সেটা যদি আপনারা আমার থেকে আগে বুঝতে পারেন এবং আজকে থেকেই যদি এই প্র্যাকটিসটা শুরু করতে পারেন, আপনাদের জীবনগুলো আরও অনেক বেটার হবে, অনেক সুন্দর হবে। ফলে প্লিজ চেষ্টা করুন, যা করছেন, যখন করছেন, যেভাবে করছেন, মন দিয়ে করার। তাহলে দেখবেন জীবন খুব ম্যাজিক্যালি অসাধারণ হবে, এর মধ্যে কোনো দ্বিমত নেই। খুব ভালো থাকুন। আর হ্যাঁ, আর একটা বিশ্বাসও মনে ভীষণ জোরদার হয়েছে, যেহেতু চল্লিশটা বছর পার হয়ে গেল, যদি আমি আর ঠিক তিরিশটা বছর বাঁচি, অর্থাৎ সত্তর অবধি বাঁচি, আমি এটাও জানি ঈশ্বরের অপার কৃপায় আমার জীবনের বাকি তিরিশটা বছর একটা দুর্দান্ত অসাধারণ বেস্ট অফ the best জীবন হতে চলেছে। এবং সেই সমস্ত অভিজ্ঞতা আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকব, যাতে আপনারাও প্রত্যেকে বেস্ট অফ the best জীবন পান, আমার থেকেও ভালো, আমার থেকেও সুন্দর, অসাধারণ স্বপ্নময় একটা জীবন। তাই খুব ভালো থাকুন, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, আনন্দে থাকুন, অন্যকে আনন্দে রাখুন, আর অবশ্যই মনোযোগ দিয়ে বাঁচুন।